একটি জঙ্গলে বাস করত একটি দুষ্ট বাঘ। একদিন বাঘের অনেক খিদে পেল। জঙ্গলে খাবার না পেয়ে গ্রামের দিকে চলে গেল। বাঘ এসেছিল সেই গ্রামে বাস করত চাষি রমেশ এবং তার স্ত্রী শান্তা। আরে বউ, তুমি ঘরে থেকো, আমি চাষ করতে গেলাম।
সাবধানে যেও।
বলে চাষি ক্ষেতের দিকে চলে গেল। চাষির স্ত্রী ঘরের দিকে যাচ্ছিল, তখন তার ছোট্ট ছেলে
আম্মু, বাবা কোথায় গেছে? তোর বাবা চাষ করতে জমিতে গিয়েছে। মা, আমি বাবার কাছে যাচ্ছি।
হেঁটে হেঁটে যাচ্ছিল, তখনই বাঘ তার সামনে আসে, তাকে খেতে শুরু করে।
বাঁচাও, বাঁচাও।
এই বলে চাষির ছেলে চিৎকার করতে লাগল।
বন্ধুরা, আমাদের ভিডিও কেমন হয়েছে বলবেন। ভালো লাগলে একটা প্লিজ লাইক করবেন।
পুর নামক একটি গ্রামে বাস করত কিছু পাখিরা। এক ঘরে বাস করত টুনি এবং তার দুটি ছানা। টুনি তার বাচ্চি দুটিকে বলল,
তোমরা ঘরে থাকো, আমি খাবার আনাতে গেলাম।
এই বলে টুনি উড়াল দিয়ে চলে গেল খাবার আনতে। টুনি যেই নিচে বসে মুখে খাবার নিচ্ছিল, পিছন থেকে একটি ছেলে আসে টুনিকে গুলি করলো। ছেলেটির গুলি খেয়ে টুনি পড়ে গেল এবং সাথে সাথে মারা গেল। বাচ্চা দুটা ক্ষুধার জ্বালায় বসে কান্না করছিল। টুনির ছোট মেয়ে বলল,
আপু, আমার অনেক খিদা পেয়েছে। এবং আমারও অনেক খিদে পেয়েছে। বন্ধুরা, আমাদের ভিডিও কেমন হয়েছে কমেন্টে বলবে। যদি একটা ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেও।